দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলা কি খাই কি খাই এরকম ব্যাপার। তো বাবাও নিয়ে এসছে ড্রামস অফ হেভেন, ছেলেও নিয়ে এসছে ড্রামস অফ হেভেন। বাবা এনেছে এইটা আর ছেলে নিয়ে এসছে এইটা। তো একটা করে সবাই খেয়ে নিয়েছে। তো তোমাদের ঢেলে দেখাচ্ছি কোনটার মধ্যে কটা করে আছে। এটা হচ্ছে বাবা এনেছে বড় দোকান থেকে, মানে আমাদের পাইকপাড়াতে নটরাজের দোকান, নটরাজ, এই সরি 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 তন্দুরি পাঞ্জাব থেকে। তো এটার গ্রেভি মেবি কিরকম যেন, বড় দোকানে বড় বড় ব্যাপার। দেখাচ্ছি দাঁড়াও দাঁড়াও, ক পিস আছে দেখছি, 1 2 3 4 5। এখানে আছে 5 পিস পেঁয়াজ দিয়ে ঘাটা, আর এখানে আছে 1 2, এখানেও 5 পিস। দুটো থেকেই ছেলে এই দুটো থেকে একটা একটা করে খাওয়া হয়েছে। তো আমার মনে হচ্ছে যেটা দেখে সেটা হচ্ছে এটার মধ্যে একটু গ্রেভি টাইপ করা, আর এইটা জাস্ট ফ্রাই, শুধু ফ্রাই, এটা কোনো টস করা নেই, কোনো সসে টস করা নেই, এটা জাস্ট ফ্রাই। তো দেখা যাক দুটো টেস্ট কেমন। স্যালাড দিয়েছে বাবু? বাবু স্যালাড দিয়েছে? সে দুটোর দাম কত? তুই যেটা এনেছিস সেটার দাম কত? আচ্ছা বাবু যেটা আমার ছেলে যেটা এনেছে সেটার দাম হচ্ছে 150 টাকা, যেটা মানে একদম ফ্রাই, যেটা ফ্রাই, এটার দাম হচ্ছে 160, কত? 160 টাকা, 120 টাকা। আর এটা দেখো এই যে টস করা গ্রেভিতে, এই সসে টস করা, এটার দাম হচ্ছে 160 টাকা। তো কোনটার কি টেস্ট তোমাদের আমি বলছি। প্রথমে আমি এই ফ্রাইটা খাচ্ছি, যেটা আমার ছেলে নিয়ে এসেছে, এই যে ফ্রাইটা খাচ্ছি, এটা ফ্রাই, এটা ফ্রাই ফ্রাই যেরকম হয় সেরকমই। আর এটা যদি একটু সসে টস করতো আর একটু টেস্ট ভালো হতো। তো এটা খারাপ না, ওটা খুব ভালো না। আর যেটা টস করা সেটা খেয়ে বলছি।
দাও দাও। শো শো শো, হাই, আহা হা, তোমার নাম কি? আমাদের চ্যানেলটা সুন্দর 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 দিয়ে মারিয়া।